17,800 টাকা কইবে রে? 17,800 টাকা, 17,800 টাকা, 17,800 টাকা।
ঠিক আছে।
1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 17।
দেশ দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিওতে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালাচর হাটটিতে। পদ্মা ব্রিজ থেকে শরীয়তপুরের রাস্তায় কাজিয়ার নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে পালাচর হাটটিতে আসতে পারবেন। এখানকার স্থানীয় জেলেরা পদ্মা নদী থেকে বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই হাটটিতে বিক্রি করে থাকে। এই হাটটি সকাল 6টা এবং দুপুর 2টায় সপ্তাহে 7 দিনে মিলে থাকে।
100 টাকা, 17,100 টাকা, 17,100 টাকা, 17,100 টাকা, 17,100 টাকা, 17,200 টাকা, 17,200 টাকা, 17,300 টাকা, 17,300 টাকা, 17,400 টাকা, 17,400 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা, 17,600 টাকা, 17,600 টাকা, 17,700 টাকা, 17,700, 17,800 টাকা, 17,800 টাকা, 17,800, 17,800 টাকা রাখ, 17,800 টাকা, 17,800 টাকা, 17,800 টাকা, 17,800 টাকা, 17,800 টাকা, 17,800 টাকা, 17,800 টাকা কইবে রে? 17,800 টাকা, 17,800 টাকা, 17,800 টাকা।
ঠিক আছে।
7,900, 7,900, 7,900,
500, 6,500, 6,700, 7,200, 7,200, 300, 500, 600, 7,600, 7,600, 7,600, দাম 700, 700, 700, 7,700, 700
টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1950 টাকা, 1950 টাকা, 1950 টাকা, 1950 টাকা, 1950 টাকা, 1950।
4800, 5000, 5200, 5250 টাকা, 5300, 5300, 5400, 500, 650 টাকা, 700 টাকা, 700 টাকা, 5700 টাকা, 5800, 5600, 900 টাকা, 5900 টাকা, 5900 টাকা, 6000, 6000, 6100 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6300 টাকা, 6400 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 5600 টাকা, 6600 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 700 টাকা, 700 টাকা, 6700 টাকা, 800 টাকা, 6800 টাকা, 800 টাকা, 6800 টাকা, কবে 6800। 6800 এটা কত? এটা কত? এটা
200 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3200, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3700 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 টাকা, 3700। 1550 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700।
50 টাকা, 850 টাকা, 50 টাকা, 850 টাকা, 900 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 টাকা, 950 টাকা, 50 টাকা, 950 টাকা, 950 টাকা, 50 টাকা, 50 টাকা, 950 50 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টান দেয়। 2400 টাকা, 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 2400 50 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 50 টাকা, 1150 টাকা, 50 টাকা, 1150 টাকা, 50 টাকা, 1150, আর সিরাজ 1150 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3350 টাকা, 3350 টাকা, 3400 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 টাকা, 3400, 2300 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 250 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 টাকা, 800, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 950 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 50 টাকা, 1050 দুজন, 1050 টাকা, 50 টাকা, 1050, 750 টাকা, 750, 50 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 900, 850 টাকা, আর 850 টাকা, 250 টাকা, 250 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3500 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 50 টাকা, 3550 টাকা, 3600 টাকা, 3600, 3650 টাকা, 3650 টাকা, 3650 টাকা, 3650, 50 টাকা, 3650, 50 টাকা, আর 3650 800 টাকা, 700 টাকা, 700 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 50 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 800, 750 টাকা, 50 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 50 টাকা, 750, 70 টাকা, 770 টাকা, 70 টাকা, 70 টাকা, 770, 750 টাকা, 800, 800, 800, 800, 800, 1050 টাকা, 50 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 50 টাকা, 1250 টাকা, 1250, 1300, 1300 টাকা, 1300, 300, 1350 টাকা, 50 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 50 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 50 টাকা, 50 টাকা, কবে 1550 টাকা, 50 টাকা, 1550, 750 টাকা, 800, 800, 800, 800, 850 টাকা, 50 টাকা, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 900 টাকা, 650 টাকা, 700, 700 টাকা, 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 700 টান দাও। 550 টাকা, 500, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 620 টাকা, 620 টাকা, 620 টাকা, 650 টাকা, 650 টাকা, 600, 700 টাকা, 700 টাকা, 720 টাকা, 720 টাকা, 750 টাকা, এধারে 750 টাকা, 800, 750 টাকা, 700 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 50 টাকা,
1300, 1300,
50,
1450 টাকা, 50 টাকা, 1450 টাকা।